ভারত শ শ ভাষার দেশ, এক একটি ভাষার এক একটি সংস্কৃতি, এক একটি গল্প আছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে নিয়ে আসা একটি ঐতিহ্য। কিন্তু আজ এই হাজারো কণ্ঠের অংশ নীরব হয়ে যাচ্ছে, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে তাদের ঐতিহ্য। ইউনেস্কোর মতে ভারতের ৪২টিরও বেশি ভাষা বিলুপ্তর চরম ঝুঁকিতে আছে। ভাষাবিদরা বলছেন, হারিয়ে যাওয়া অজানা ভাষার সংখ্যা ২২০ ছাড়িয়ে গেছে। যেমন অনেক ভাষা এখন হাতে গোনা কয়েকজন মানুষের মুখে বলে। যখন একটি ভাষা বিলুপ্ত হয়, তখন কেবল শব্দ হারায় না, হারিয়ে যায় একটি সম্পূর্ণ বিশ্ব, তার ইতিহাস, সাহিত্য, জ্ঞান এবং জীবনযাত্রা। আমাদের শিশুরা যদি তাদের পূর্বপুরুষের ভাষা কথা বলতে না পারে, তাহলে এই অমূল্য ঐতিহ্য কি কেবল বইয়ের পাতায় আবদ্ধ থাকবে? ভাষা বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের। সরকারের উদ্যোগের পাশাপাশি আমাদেরও এগিয়ে আসতে হবে। নিজেদের ভাষা শেখা, ব্যবহার করা এবং পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এই ছোট ছোট পদক্ষেপগুলিই পরে একটি ভাষার কণ্ঠকে বাঁচিয়ে রাখবে। আসুন, ভারতের প্রতিটি ভাষার কণ্ঠের সুরকে নীরব হতে না দেই। আসুন, ভাষার বৈচিত্র্যকে রক্ষা করি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।